সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে থাকছি উপস্থাপনায় আমি ডক্টর তাসমিয়া আহমেদ হুমা। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বাংলাদেশের স্বনামধন্য ইউরোলজিস্ট ডক্টর রিপন দেবনাথ, সহকারী অধ্যাপক ইউরোলজি বিভাগ, Dhaka Medical College and Hospital, consultant Popular Diagnostic Centre, Uttara. আমরা আজকে কথা বলবো কিডনিতে পাথর অথবা রেনাল স্টোন নিয়ে। চলে যাচ্ছি আলোচনায়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
স্যার, কিডনিতে পাথর কথাটা কিন্তু আমরা রেগুলার শুনে থাকি, কারণ এরকম রোগীর কিন্তু আসলে অভাব নাই। আমি শুরুতে একটু জিজ্ঞেস করে নেব, এই যে কিডনিতে কেন পাথর হয় স্যার?
কিডনিতে পাথর হয় আসলে এটা মানে অনেক মানে আমরা বলি যে মাল্টিফ্যাক্টোরিয়াল, মানে অনেক কারণ আছে এখানে, নির্দিষ্ট একটা কারণ মানে এরকম এটা বলা মুশকিল। এর মধ্যে মানে প্রথম কারণ যেটা, মানে কেউ যদি মানে পানি কম খায় বা ফ্লুইড ইনটেক কম করে, এটা একটা কারণ।
জি
তারপরে তার মানে যদি তার মানে শরীরে কিছু রক্তে কিছু সমস্যা থাকে যে কারণে হয়।
জি
আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, তার যদি আমরা যেটা বলি যে একটা ইউরিনের যে নর্মাল যে ফ্লো, একটা নদীর যদি তার মানে চলার পথে কোথাও বাধা হয়, সেখানে কিন্তু শ্যাওলা জমে।
জি
হ্যাঁ, এরকমই কিডনি এখানে যে প্রস্রাব তৈরি হচ্ছে, তৈরি হওয়া থেকে মানে প্রস্রাব রাস্তা দিয়ে বের হওয়া পর্যন্ত এই রাস্তার মধ্যে কোথাও যদি কোনো বাধা পড়ে, হ্যাঁ, সেই কারণে কিন্তু মানে বারবার ইনফেকশন হতে পারে, সেটা থেকে পাথর হতে পারে।
জি
হ্যাঁ, এই জন্য এই যে বাধাটা, এটা একটা বড় কারণ।
আচ্ছা জি
তারপরে কিছু আমরা বলছি মেটাবলিক কিছু কারণ আছে, কিছু পেশেন্টের কিছু জন্মগত মানে মেটাবলিক মানে এরর থাকে, সেই কারণে তার মানে যেমন রক্তে যদি ক্যালসিয়াম বেশি থাকে বা অক্সালেট বেশি থাকে কোনো কারণে, তার বিভিন্ন মানে অসুখ আছে সেগুলিতে হয়, ওইসব কারণে তার মানে এই পাথরটা হয়ে থাকে।
জি আচ্ছা
এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে যেটা আমরা পাই সেগুলো হচ্ছে মানে বারবার ইনফেকশনের কারণে যেটা হয় এটা।
জি আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, একটা কথা একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে অনেকে বলে যে হাড্ডি খেলে কি পাথর হয় নাকি কিডনিতে স্যার?
না না, হাড্ডি খেলে পাথর হয় এরকম মানে এটা একটা মিসনোমার, এটা সরাসরি আসলে এরকম বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই সেটা।
ব্যাখ্যা নেই। আচ্ছা স্যার, রোগীর যখন কিডনিতে পাথর হয় সে কি ধরনের আসলে সাইন সিমটম নিয়ে আপনাদের কাছে আসে?
কিডনিতে পাথর হলে সাধারণত মানে পেশেন্ট যেটা সবচেয়ে কমনলি আমাদের কাছে আসে, ব্যথা নিয়ে আসে, মানে ওই পেটের উপরের দিকে বা সাইডে আর কি, এটাকে আমরা মানে মেডিকেলের ভাষায় লয়েন বলি বা ফ্ল্যাঙ্ক বলি, সেখানে ব্যথা নিয়ে আসে।
আচ্ছা জি জি
এটা প্রথম কারণ। সেই ব্যথাটা তার মানে অল্প হইতে পারে বা খুব সিভিয়ার হতে পারে, সেটা পাথরের মানে সাইজ বা পাথর কোথায় আছে সেগুলোর উপর নির্ভর করে।
জি
তবে প্রথম কথা হচ্ছে ব্যথা, এবং এটার কারণে কিন্তু মানুষ ডাক্তারের কাছে আসে।
জি
তার পরবর্তীতে সেটা মানে তার বারবার ইনফেকশন হতে পারে, সেটা নিয়েও আসতে পারে। তারপরে পেশেন্টের মানে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, সেটা মানে খুব মানে বেশিরভাগ পেশেন্ট এটা নিয়ে খুব ওয়ারিড থাকে।
আচ্ছা। জি।
হয়তো তার কোনো ব্যথা নাই, কিন্তু তার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, এটা সে খুব মানে প্যানিক হয়ে যায়।
জি। আচ্ছা।
অনেক পেশেন্টই তখন আমাদের কাছে আসে এবং মানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এইগুলি পেয়ে থাকি।
আচ্ছা। স্যার আপনারা জি।
আবার অনেক ক্ষেত্রে এখানে একটু বলি আমি, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, যেটা খুব আমাদের জন্য মানে খুব মানে চিন্তার বিষয় বা পেশেন্টকে সেটার ব্যাপারে সচেতন হওয়া উচিত।
জি।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট মানে ব্যথা নিয়ে আসে বা ব্যথা হয়, সে কিন্তু প্রথমেই ডাক্তারের কাছে চলে আসে, কিন্তু কিছু পাথর আছে যেগুলি মানে খুব সাইলেন্টলি বড় হয় এবং এক পর্যায়ে মানে কিডনি ড্যামেজ হয়ে হয়তো সেই মানে ড্যামেজ কিডনি বা রেনাল ফেলুর নিয়ে আমাদের কাছে আসে এবং সেটাই খুব মানে খুব বেশি চিন্তার বিষয়।
জি। জি। আচ্ছা। আচ্ছা স্যার, পুরুষ রোগী বেশি পান না ফিমেল পেশেন্ট বেশি পান?
আসলে আমাদের দেশের পার্সপেক্টিভে আমরা মানে পুরুষের ক্ষেত্রে এটা বেশি পেয়ে থাকি, ওদের ক্ষেত্রে পাথরটা বেশি হয়।
আচ্ছা। আচ্ছা স্যার, এটার কারণ কি?
এটার মানে ডেফিনিট ওরকম, কারণ আসলে ওদের মানে এক্সপোজার বেশি বা আমরা মানে কারণ তো আসলে এখানে যেহেতু টাইম কনস্ট্রেন্ট আছে, অনেক কিছু আলোচনা করার সুযোগ নাই।
কারণ নেই। আচ্ছা। আচ্ছা স্যার, আমি একটু মানে একটু শর্টকাটে যাই। সেটা হচ্ছে স্যার, আমাদের পেশেন্টরা যখন আসে বা আপনারা যখন বুঝেন যে কিডনিতে স্টোন আছে বা এ ধরনের কিছু থাকতে পারে, সেক্ষেত্রে স্যার কি কি পরীক্ষা নিরীক্ষা করে আসলে এটা আপনারা এস্টাবলিশ করতে পারেন যে কিডনিতে স্টোন আছে?
সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা করি যে যদি আমাদের মানে সন্দেহ থাকে যে হ্যাঁ কিডনি হতে পারে, তার ব্যথার ধরন বা ব্যথার যে মানে লোকেশন সে অনুযায়ী, তখন আমরা প্রথমে যেটা করি যে একটা মানে এক্স রে করি, এক্স রে কেউবি বলি আমরা।
জি। জি। আচ্ছা।
এক্স রেতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা মোর দেন 90% ক্ষেত্রে এক্স রেতে আমরা মানে ধরা পড়ে।
ধরা পড়ে।
যেটা এখানে একটু বলি যে যেমন গলব্লাডার পাথর, পিত্তথলি পাথরের ক্ষেত্রে যেটা মানে একেবারে রিভার্স, গলব্লাডার পাথর কিন্তু 85% ক্ষেত্রেই আমরা কিন্তু এক্স রেতে বুঝতে পারি না, কিন্তু আলট্রাসোনোগ্রামে বুঝি।
জি। জি।
কিন্তু কিডনির ক্ষেত্রে এটা মানে সম্পূর্ণ রিভার্স এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা একটা সিম্পল একটা এক্স রে করেই বুঝতে পারি।
আচ্ছা।
তারপরে অনেক পাথর আছে এক্স রেতে আমরা বুঝতে পারি না, সেই ক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রাম করি।
আচ্ছা। আচ্ছা।
কিডনি বা মানে কিডনির যে এই লাইন আছে, ইউরিনারি ব্লাডার, এই রিজনে আলট্রাসোনোগ্রাম করলে আমরা বুঝতে পারি।
ইউরিনারি রিজন যেটা আছে। আচ্ছা। আচ্ছা।
এরপরে যদি আমরা মানে হয়তো আমাদের সন্দেহ হচ্ছে যে আছে পাথর থাকতে পারে, কিন্তু আমরা এই এক্স রে বা আলট্রাসোনোগ্রাম করে পাচ্ছি না, সেক্ষেত্রে আমাদের মানে সিটি স্ক্যান করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এবং সেটাকে সিটি স্ক্যান এখন বর্তমানে বলা হয় যে মানে গোল্ড স্ট্যান্ডার্ড ফর মানে kidney stone, gold standard investigation.
আচ্ছা।
এটার ক্ষেত্রে আমরা 99% ক্ষেত্রে আমরা সেটা বলতে পারি। যদি সিটি স্ক্যান বলে যে না পাথর নাই, তাহলে আমরা ধরে নিব যে পাথর নাই।
আচ্ছা। আচ্ছা। এখন স্যার, এই স্টোনের ক্ষেত্রে কি আলটিমেটলি সবসময় অপারেটিভ treatment, নাকি অপারেশন ছাড়াও স্টোন ঠিক হয়ে যেতে পারে?
না, স্টোনের ক্ষেত্রে সব স্টোন মানে হলেই যে অপারেশন করতে হবে এরকম না, সবসময় ব্যাপারটা আসলে এরকম না।
জি।
অনেক ক্ষেত্রে আমরা মানে মানে কিছু লাইফস্টাইল মডিফিকেশন অথবা কিছু ওষুধ দিয়ে আমরা সেই স্টোনটাকে বের করতে পারি, ঠিক আছে।
আচ্ছা।
আর সব ক্ষেত্রেই মানে চিকিৎসার প্রয়োজন হয় এরকমও না।
আচ্ছা।
যেমন যদি ছোটো পাথর থাকে বা কিডনির নালিতে থাকে, যে 0.6 বা 0.6 সেন্টিমিটার যদি এর নিচে থাকে, বিশেষ করে নালিতে থাকে, সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমরা তাকে কিছু এক্সারসাইজ শিখিয়ে দিই।
জি। জি। আচ্ছা।
তো সে যদি একটু মানে এই স্কিপিং করে বা পানি বেশি খায়, হ্যাঁ, আর আমরা কিছু মেডিকেশন দিই, ট্যামসোলোসিন বা কিছু ফ্রুসেমাইড, এগুলি দিলে সেক্ষেত্রে মানে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা মানে সাকসেস হই, যে স্পন্টেনিয়াসলি এটা বের হয়ে যায় মেডিকেশন দিলে।
আচ্ছা। জি। জি। আচ্ছা। হুম। হুম।
এবং তবে এখানে একটা ব্যাপার আছে, যদি পাথর মানে ছোট হয়, অনেক সময় দেখা যায় ছোটো পাথর বের হওয়ার মতো, কিন্তু তারপর মেডিকেশন বের হচ্ছে না, কারণ তখন আমরা ধরে নিই যে এই পাথরটা ছোটো হলেও সেটা হয়তো মাংসের ভিতর আটকে আছে কোনোভাবে, তাহলে ছোটো হলেও সেটা বের হয় না, সেক্ষেত্রে আমাদের অপারেটিভ প্রসিডিউরে যেতে হবে।
জি। জি। আচ্ছা, আচ্ছা। বেরোচ্ছে না। আচ্ছা স্যার, কিডনি স্টোনের অপারেশন করলে এটা কি আবারও হওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, কিডনি স্টোনের পাথর অপারেশন করলে অবশ্যই আবার সম্ভাবনা থাকে, এটা মানে সারা বিশ্বব্যাপী এটা, কারণ আমাদের যেই পরিসংখ্যান বলে যদি মানে অপারেশন করার পর 50% মানে পেশেন্টের ক্ষেত্রে 5 বছরের মধ্যে আবার কিন্তু পাথর হয়, এবং এটা কিন্তু স্বাভাবিক ওয়ার্ল্ড ওয়াইড।
জি। জি। আচ্ছা। তাহলে স্যার এটা থেকে মুক্তির কোনো কমপ্লিট ওয়ে নাই?
হ্যাঁ, কমপ্লিট মুক্তির উপায়, একদম কমপ্লিট উপায় মানে একেবারে নেই তা না, কিন্তু আমাদেরকে সেভাবে সচেতন হতে হবে যাতে যে কারণে পাথরগুলি হচ্ছে সেই মানে কিছু কিছু আমাদের মানে প্রিভেন্টিভ মেজার, প্রতিকারের সেই ব্যবস্থাগুলি আমাদেরকে মেনে চলতে হবে।
জি। আচ্ছা।
সেগুলি যেমন মানে প্রথম কথা, পাথর হলে পাথরের মানে আমরা যদি পাথরের যে মানে লোকেশন অনুযায়ী, পাথরের মানে সাইজ অনুযায়ী যদি আমরা মানে নন অপারেটিভ ম্যানেজমেন্টে যে যাই, সেটা যদি সাকসেসফুল হয় তাহলে তো আমরা সেটা পেশেন্ট বের হয়ে গেল, কিন্তু যদি না যায় তাহলে অপারেশন করব।
জি।
হ্যাঁ, সেটা বিভিন্ন রকমের অপারেশনের প্রসিডিউর আছে।
জি।
বর্তমানে আধুনিক যেই মানে কিডনি পাথর অপারেশন অনেক মডার্ন টেকনিক আমরা এখন ইউজ করি।
আচ্ছা।
মানে এখন বেশিরভাগ ক্ষেত্রে আমরা মানে আগে কিন্তু মানে কেটে অপারেশন করা হতো, এবং সেক্ষেত্রে দেখা কিডনি কিন্তু অনেক ক্ষতি হতো, একটা অপারেশন করে কিডনি কেটে ক্ষতি হতো, এবং সেটা ইমিডিয়েটলি কিন্তু বোঝা যেত না, হয়তো 6 মাস বা 1 বছর পর হয়তো সেটা আমরা বুঝতে পারতাম।
জি, জি। আচ্ছা। আচ্ছা।
সেই জন্য এখন মডার্ন টেকনিকে আমরা এই কিডনি পাথর অপারেশনের ক্ষেত্রে আমরা কখনো এটা কেটে করি না, সাধারণত খুব মানে লিমিটেড কিছু ইয়ে ছাড়া, কেস ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে আমরা মানে আধুনিক যে টেকনিক আছে সেগুলির মাধ্যমে করি, এবং ছোটো একটা ফুটা করে এদিকে মানে পিছনের দিকে আমরা পাথর নিয়ে আসতে পারি।
রেয়ার কেস। জি।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আসলে অনেক কিছু জানার ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আসলে সব প্রশ্ন সবসময় করা সম্ভব হয় না। কিন্তু স্যার আমরা আরো কিছু জানার ইচ্ছা রেখেই আজকে অনুষ্ঠান আমাদের শেষ করে দিতে হচ্ছে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ দর্শক শ্রোতা সবাইকে। আসলে কিডনি পাথর একটা অনেক বড় চ্যাপ্টার, অনেক মানে অনেক কিছু আসলে বলার ছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য অনেক কিছু বলা হয়নি। তো আমরা আশা করছি হয়তো পরবর্তীতে কোনো সেশনে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দর্শক মণ্ডলী আমাদের সাথে থাকার জন্য। আশা করছি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।